وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
মুরতির কণ্ঠে আবার শুনুন, মুরতির কণ্ঠে রিসালাতের স্বাক্ষ শুনে বারো হাজার লোক ইসলাম কবুল করেছিল। ফার্সি খাসাইসুল আম্বিয়ার তরজমায়ে উর্দু খোলাসাতুল আম্বিয়া দুইশো নম্বর পৃষ্ঠায় বর্ণিত। একবার ইয়ামান হতে প্রায় বারো হাজার লোক মক্কায় হজ পালন উপলক্ষে আগমন করেছিল। অবশ্য তখনকার দিনে বিধর্মীদের হজের করণীয় ছিল দেবদেবী মূর্তিদের মূর্তিদের পায়ে নজর নিয়াজ প্রদান করা ও তাদের পূজা করা। সেই সে যাই হোক সে যাই হোক না কেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে ইসলামের দাওয়াত পেশ করলে তারা বলল, আপনি আল্লাহর নবী, তার প্রমাণ দেখাতে পারেন কি? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তখন ওয়াদের প্রধান দেবতা হাবল মূর্তিকে নিজের নিকট আহ্বান করলেন। আহ্বান করা মাত্র উক্ত মূর্তিটি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে এসে জোর হাতে দণ্ডমান হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এক টুকরা কাঠের দ্বারা আঘাত করে আঘাত করে বললেন, হে মূর্তি, হে মূর্তি, সত্য কথা বলো, আমি কে? নবীজি বলে, সত্য কথা বলো, আমি কে? মূর্তির ভিতর হতে আওয়াজ হলো, আপনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুরে পাক পুনরায় আবার তাকে জিজ্ঞাসা করলেন, এবার বলো তুমি কে? সে জবাব দিল, আমি এক জড় প্রস্তর ছাড়া আর কিছুই নহি। কিন্তু লোকগণ কেন আমাকে এত ভক্তি শ্রদ্ধা পূজা করে তা আমি বলতে পারি না। এই অভূতপূর্ব আশ্চর্য ঘটনা দেখে উপস্থিত বারো হাজার লোক তখনই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য নবী বিশ্বাস করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আল্লাহু আকবার।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।